গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্নাঘর থেকেই আমার ব্লগটা শুরু করছি। আর তোমরা দেখে বুঝতে পারছো আমি একটু পায়েস রান্না করছি। হাঁড়িতে দুধ ফুটছে, সেখানে আমি তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি। চালটাও মনে হয়, হ্যাঁ চালটা মনে হচ্ছে দিয়ে দিয়েছি, মানে ভুলে গেছি, অনেক দিন পরে ভয়েসটা দিচ্ছি তো। হ্যাঁ চালটাও দিয়ে দিয়েছি। যাই হোক, এটা হোক, হতে হতে আমি কিছু কথা তোমাদের সাথে বলি। আজকে আমি দুপুর দুপুরই একটু মায়ের বাড়ি যাব, একটু এই যে গুছিয়েও নিয়েছি, পায়েস নিয়েছি, একটু কেক ছিল সেই কেকটাও নিলাম, আর একটা ড্রাগন ফল ছিল সেটাও নিয়ে নিয়েছি। ওগুলো নিয়ে যাব। আর আজকে আমার ছোটো বোন আর ওর মেয়ে এসছে, ওরা ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ পৌঁছেছে। আর বিকেলবেলা একটু আমরা যাব আসলে রঙ্গোলিতে। আর আমার মেজো বোনও ওর বাড়ি থেকে ওই দিক দিয়ে চলে আসবে, তারপর আমরা তিনজন আবার একসাথে মায়ের কাছেই চলে আসব। তাই আমরা যাচ্ছি, একটু কিছু সামান্য কেনাকাটাও করার আছে। দেখো আমি পৌঁছেও গেলাম, আমার ছোটো বোন, ওর মেয়ে আর আমি, আমরা চলে এসেছি রঙ্গোলিতে। আমাদের এখানে এটাই ধারে কাছে সামনে একটু জায়গাটা টাইমও স্পেন্ড করার ভালো জায়গা। আমরা এখানেই এলাম রঙ্গোলিতে। এটা বাইরেটা খুব সুন্দর লাগছে, আর বেশ মাছগুলোও দেখতে ভালো লাগছিল। এটা তো আর বেরোবার সময় অন্ধকার হয়ে যাবে, অত ভালোভাবে এ করা যাবে না, দেখতে পারবো না, তাই এখনই একটু ফটোও তুলে নেওয়া হচ্ছে। আর এগুলো একটু দেখে এবার আমরা ঢুকে যাব ভেতর দিকে। এই যে আমার মেজো বোনও চলে এসছে, আর একে তো তোমরা সবাই চেনো, আমার মুনাই সোনা। এবার আমরা ভেতরে যাব, তারপর তোমরা দেখতে থাকো আমরা কি করি।
একশো কি ওই চকলেটের? হ্যাঁ, একশো কোন, একশো কোনটার দাম থার্টি রুপিস, আইসক্রিম।
আমরা টুকটাক কিছু কেনাকাটা করে নিয়েছি, এরপর আমরা বেরিয়ে পড়লাম। আর ওখানে আজকে আমরা ফুড কোর্টে গেলাম না এই কারণে, কারণ আজকে শনিবার, কিছু খাওয়ার নেই, বাচ্চারা আইসক্রিম খেয়েছে। আর আমরা আমাদের মানে আমার মায়ের বাড়ির সামনে খুব সুন্দর ফুচকা বসে, আর নিচে এমনি ফাস্টফুডের দোকান আছে, ওখান থেকে ওই বাচ্চাদের জন্য কিছু কিনে নেওয়া হবে।
আজকে চা করছে কি চা, লিকার না দুধ?
হ্যাঁ লিকার চা। তুমি খাবে কি?
আমি খাই না। এই যে সব এখানে ফোন দেখা যাচ্ছে, তাই না? যে দদন
হ্যাঁ, কি হলো? দেখি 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 দেখি।
ঘরে কেউ নেই এখন ঘরে। এই যে মা, হাই করো। তারপরে আমি এখন এলাম সবে সবে এখন এলাম আমি। তারপরে খুব দূরে, খুব দূরে থেকে এলাম আমি, দূর থেকে এলাম খুব। হ্যাঁ, আমরা থেকে বেলুড়ে, এরা থাকে বেলুড়ায়। ঘুরছি এখন আমি, দেখো দেখতেই পাচ্ছেন কত টায়ার্ড আমি আছি।
লম্বা করে ফোন ধরলে হবে না।
ও সরি, এই যে দদন, কেমন আছো তুমি? কেমন আছো? কেমন আছো?
কেমন?
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তুমি? এই যে ইনি কেমন আছে? ইনি কেমন আছে? হাই। আর এই যে টিভি অন হবে, টিভি না অন হতে পারে?
না না, অন করতে হবে না, তুমি দেখবে।
চলো দদন বসে আছে এখন, তুমি খাবে না? আর এটা দরজা, পুরো ঘরটা ঘুরে দেখাচ্ছি। এটা একটা জায়গা, ওটা একটা জায়গা। যদি
কি করছিস?
তুমি কি করছো?
চিনি চিনি
হ্যাঁ, এইখানে।
চিনি আমার কাছে নেই।
তোর কাছে আবার কি
হ্যালো গাইস, যদি ভিডিওটা অবশ্যই হ্যালো গাইস নিয়ে আমি খুবই টায়ার্ড আছি আর খুবই ক্লান্ত আছি। ছোটো মানে মেয়েরা আসছে ওরা মোমো নিয়ে, আর এখন চা হবে মায়ের জন্য আর বড় মায়ের জন্য। খুবই ভালো আপনাদের লাগছে এই ভিডিওটা, ওই জন্য দিলাম আমি। পিছনে দেখতেই পাচ্ছেন ডিজাইনার আছে, একটু ডিজাইনার মতো আছে একটু। চলো ওই যে প্যাঁচা, একটা প্যাঁচা, ওই যে ওই যে একটা প্যাঁচা, বুঝতেই পারছেন আমি খুব টায়ার্ড আর খুব ক্লান্ত। আর এখন আমি সোফাতে বসতে চলেছি। তো একবার ঠাকুর, আপনাদের ঠাকুর ঘরটা একবার ঘুরে দেখাই চলো।
যে আমার গোপুসোনা একটু বসে আছে। আপনাদের অবশ্যই ভাল লাগবে ভিডিওটা, তাও আমি কেটে কেটে একটু করাবো। কেন এই যে আমার গোপু সোনা, কেমন আছো তুমি? সবাইকে বলতো ভালো আছো? আচ্ছা আমি চলো এখানে এবার ঘর ঠাকুর ঘরটা খুলে দিলাম। আপনাদের অনেকটাই মনে হলো আমার গোপুসোনা সেজেছে, তাও গোপুসোনা আমার সেজেছে বলে আমি না একটা কথা না, তাও ঠাকুর হয় আমার। তাও একটা বাড়িতে একটা ইউনিকর্ন আছে, ওটা আমি কিনেছি আজকে। চলো কি হ্যাঁ না, যদি আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগে কমেন্ট আর সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেবেন। আর যদি আপনাদের যদি ভালো লাগে না তাহলে কিছুই করতে হবে না আপনার। টাটা।
ব্যবস্থা করেছে।
হ্যালো গাইস, বুঝতেই পেরেছেন আমি এখানে আছি, মানে মামার বাড়িতে আমার। আপনার আরেকটা ভিডিও আমি ছাড়লাম, তাও আপনার দয়া করে প্লিজ একটা লাইক করেন। কেন করেন না এটা আমি বুঝতে পারি না। মানে আমি মা একাই এসেছি, মানে সবাই এসছে তাও মোটামুটি। তারপরে আপনার বললাম এই কথাটা, আমি ব্লগটা বেশি করবো না, কেন এক্ষুনি পরে চার্জ শেষ হয়ে যাবে।
নিয়ে সরোজকে ডেকেছে, সরোজ বলছে ঘরে মাংস রান্না হয়েছে, এগারোটার পরে তো আমি মাংস এনেছি। হ্যাঁ, বলছে এগারোটার পরে আমি মাংস।
বুঝতে পারছেন আমি কেমন আছি, ভালো আছি না, আমি কেমন আছি, কেমন না আছি, কেমন ভালো না আছি আপনারা জানতেই পারছেন। কেমন আমার মুখটা দেখে শুকনো শুকনো লাগছে। আমি ভালোই আছি, ভালো থাকবেই। আমি আজকে রঙ্গোলি গেছিলাম, রঙ্গোলি মল, ওখান থেকে একটা আইসক্রিম খেলাম। তারপরে এখানে আজকে থেকে যাবো। তারপরে
এখন আমি বলছি আজ থেকে আমরা এখানে থাকবো। হ্যাঁ বাড়ি যাও,
মারবো। তারপরে আমি তারপরে আমি ভালোই আছি। তারপরে আমি কেমন আছি আপনারা জানতেই পারছেন, দেখি কেমন বুঝতে পারছো কেমন।
কোথায় থাকবে?
আমি আসতে একটু বলছি কেন এখানে
তুমি কোথায় থাকবে সেটা দেখিয়ে দাও।
চুপ করো না একদম, ব্লগের সময় একটু আসো। এই যে বড় মানে যাও তুমি এবার। এক্ষুনি বড় মান চলে যাবে ওর নিজের বাড়িতে, পুরোনো বাড়ি, পুরোনো বাড়ি, পুরোনো মা বাড়িতে চলে যাবে এক্ষুনি। তারপরে আমি কিছু যাই না, চলে যাবে। আমি থাক এখানে থাকবো কাল অব্দি, তারপরে চলে যাবো আমি।
কালকে মামা অলরেডি এসে যাবে সকালে, সকালে না দুপুরে, সকাল সকালে এসে যাবে। তখন আমি তখন ঘুমাবো। তারপরে আমি সকালে উঠে এখানে খেলবো খেলবো খেলবো। তারপরে ছোট মানে এসছে, ছোট দিদি এসছে। তারপরে জানতে আমি এখানে কি করতে এসেছি, মানে একটু এই এসে গেছে, ঘুরতে এসেছি। Bye bye. নিয়ে আমার ছোট মানে ফুচকা নিয়ে এসছে, আর এক লিটার জল নিয়ে এসছে, দু লিটার বলছিল, তাও এক লিটার জল নিয়ে। তাহলে ফুচকা, টক জল, জল ঠান্ডা আছে জলটা তাও। আর এটা হলো ডজন। মানে ওখানে
আমি বাড়িতে চলে এসেছি। আর আমার মুনাই সোনার কথা তোমরা কতটা কি বুঝতে পেরেছো আমি জানি না, মানে ও তো একসাথেই মানে ভয়েসটা তো ভিডিও করার সাথে সাথেই দেয়। ছোটো মানে মানে আমার ছোটো বোনের কথা বলল যে ছোটো বোন নিচ থেকে ফুচকা, জল এগুলো নিয়ে এসছে আর মোমো নিয়ে এসেছিলো। সেগুলো মোমোটা ওরা দুই বোনই খেয়েছে শুধু, আর ফুচকা আমরাও খেয়েছিলাম। এরপর বাড়িতে এসে রাত্রিবেলা রান্নার তেমন কিছু চাপ ছিল না, তাই আমি এই মশলাগুলো একটু গুঁড়ো করে নেব মিক্সিতে। গোটা ধনে ছিল, সেগুলো অনেক দিনই হয়ে গেছে, তাই ভাবলাম একটু আজকেই করে নিই। ধনেটা একটু গুঁড়ো করে নেব আর গোলমরিচটা গুঁড়ো করে রাখবো। আর বাকি মশলা আমি যেগুলো করে রাখি সাধারণত বাড়িতে সেগুলো রয়েছে, শুধু এইগুলোই একটু করে নেব। এবার চলে এলাম পরের দিন সকালবেলা। এখন একটু আমি আলু ভাজা করে নেব, আলু, কাঁকরোল, পেঁয়াজ, লঙ্কা এইসব ভেজে নেব একসাথে, কারণ কালকে রাত্রে যেহেতু মা খাবার দাবার দিয়ে দিয়েছিল, আমাদের রান্না করা কিছুটা ভাত থেকেই গিয়েছিল। আমরা রাতে রুটি খাই, কিন্তু কালকে একটু ভাতটা বেশি ছিল, ভাতটা থেকে গেছিলো, ওটা আমরা এখন টিফিনে খেয়ে নেব এই ভাজাটা দিয়ে।
আজকে এটাই ছিল আমাদের টিফিন। এরপরে চলে এলাম একেবারে দুপুরের রান্নাতে। লাল শাক ভাজা করব, তাই একটু রসুন, শুকনো লঙ্কা আর বাদাম নিয়েছিলাম। এই বাদামটা আগে একটু ভেজে তুলে রাখবো, তারপর তেলের মধ্যে রসুন লঙ্কাটা ফোড়ন দেবো, দিয়ে শাকটা বসিয়ে দিয়েছিলাম। শাকটা আমার সুন্দরভাবে ভাজাও হয়ে গেল। আজকে আমাদের পাড়াতে মানে আমাদের ক্লাবে খুঁটি পুজো হচ্ছে দুর্গা পুজোর। সেই মাইকে গান বাজছে, সেটা আমি মিউট করেছি, করে ভয়েসটা দিচ্ছি। আর রাত্রিবেলা ওখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, যদিও আমরা যাইনি। এ দেখো এখানে শাকটা ভাজা হয়ে গেছে। যাইনি তার কারণ হচ্ছে ওই ক্লাবের সামনে প্রচুর জল জমে রয়েছে, আর রাত্রিবেলা ইচ্ছেও করে না আমাদের, ওই জন্য আর যাইনি। এবার রান্নাবান্নার তোড়জোড় চলছে। অনেকগুলো মাছের মাথা ছিল আর একটা লেজা ছিল। এই মাছের মাথাগুলো আমি ভেজে রেখে দেবো আজকে। শুধুমাত্র একটা লেজা আর এক টুকরো মাথা দিয়ে একটুখানি মাছের কাইটা করছি, দেখতে পাচ্ছ। আর মাছের মাথাগুলো রেখে দেবো, কারণ ওটা দিয়ে ইচ্ছে আছে আগামীকাল একটু মুড়ি ঘন্ট করব। অনেকটা মাথা আছে কাতলা মাছের। আর এখানে আমার রান্না যেটুকু হয়েছে একটু দেখিয়ে দিই তোমাদের। ওদিকে চিকেনটা হচ্ছে, এখানে শাক ভাজা, এই যে মাছের এক টুকরো মাথা নিয়ে নিয়েছি হাফ, আর লেজাটা আর পটল ভাজা। আর এদিকে আর একদম শেষে বসালাম এই চিকেনটা। তার জন্য পেঁয়াজ ভেজে সব রকম মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর চিকেনটা আমার শুধুমাত্র দই দিয়ে ম্যারিনেট করা আছে, সেটাও আমি মিশিয়ে দিলাম। আর সুন্দরভাবে কষিয়ে নেব, খুব বেশি জল দেব না। আর আজকে আলুও দিইনি এক পিসও, শুধু এই চিকেনটাই করছি। ক্লাবে যে খাওয়া দাওয়া হবে বললাম, সেটা ফ্রাইড রাইস আর আলুর দম, এটাই বলেছিল, মানে পার হেড হিসেবে টাকা নিয়ে করা। আমি টাকা দিয়েছি কিন্তু আমরা কেউ যাইনি। আর ওরা বলল যে রাত্রি এগারোটার সময় এসছিল, আমাদের গেটে নক করছিল, কিন্তু আসলে বৃষ্টির সময় তো আমরা শুয়েও পড়েছিলাম। আর রাত এগারোটা মানে আমাদের অনেক রাত, আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ি কারণ আমাদের সকালে উঠতে হয়। আর যেহেতু ভেতরের দিকে ছিলাম, ঘরে ছিলাম, আর শুনতেও পাইনি আওয়াজটা। রাত্রিবেলা কলিং বেল অফ করা থাকে, যে কারণে বুঝতে পারিনি। যাই হোক, আমি ওদের জানালাম যে ওইটা কোনো ব্যাপার না, গেলে তো আমি নিজেই যেতাম। এই হলো ব্যাপার। তারপরে আবার চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা টিফিনে করেছিলাম একটু চাউমিন, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাদাম এই দিয়ে করেছিলাম।
কদিন ধরে খুব বৃষ্টি চলছিল, তারপরে এটা আবার তারপরের দিন একটু আকাশ পরিষ্কার হতেই আমি যতটুকু পেরেছি কেচে মিলে দিয়েছি। মানে অল্প অল্প করে না কাচলে হচ্ছে না। আর অনেক দিন ধরে বৃষ্টিটা হচ্ছিলো তো আকাশের ভরসায় মিলতে পারছিলাম না কেচে। তারপর বাড়িতেও ধরো থাকি না, আমি বেরিয়ে যেতে হয়, যে কারণে মানে বাড়িতে না থাকলে কেচে কাচতে পারছিলাম না। যে কেচে দিয়ে মিলে চলে যাব সেটা তো হবে না, কখন বৃষ্টি আসছে কী আসছে। যে কারণে আজকে বাড়িতে রয়েছি, তাই এই সুযোগটা হাতছাড়া করলাম না। যতটুকু পেরেছি যেটুকু কেচে দিয়েছি। কিছুটা শুকিয়ে গেলেও আমি ঘরে ছাদে বা এই সিঁড়িতে মিলে দিতে পারবো। সিঁড়িতে আমার দড়ি টাঙানো রয়েছে, হাওয়াতে শুকিয়ে যাবে, বা খাটের ছত্রিতে মিলে দেয়া যায়। এই বর্ষাকালে জামা কাপড় কেচে শান্তি নেই, বারবার তোলো আর মেলো, এই হচ্ছে কাজ। যাই হোক, এবার একটু আমি তোমাদের গাছগুলোও দেখিয়ে দিই। আমাদের অনেকগুলো নয়নতারা গাছের চারা বেরিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো ভর্তি হয়ে গেছে। গাছ তো অনেক আছে, অনেক রকমেরও আছে, কিন্তু আমি না সেভাবে গাছের পরিচর্যা করতে পারি না বা সময়ও পাই না, এটাই ব্যাপার। এবার চলে এলাম পরের দিন সকালবেলা। আজকে আমার স্কুলও আছে, বেরিয়ে যাব। তার আগে একটু রান্নাটা দেখাতে দেখাতে আমি আমার ভিডিওটা শেষ করে দেব। এখনও পর্যন্ত ধৈর্য ধরে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার সাথে আছো, পাশে আছো বলেই আমি আজ এই জায়গায় এসেছি তোমাদের সকলের ভালোবাসায়। আর আগামীতেও আমি তোমাদের সকলকে সাথেই পাবো, এটা আমি জানি। আর নতুন যদি কোনো বন্ধু ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি কিছু ভালো লাগে আমাকে বন্ধু করে আমার সাথে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে আর তোমরা তোমাদের সময় মতো সেটা দেখে নিতে পারবে। সকালে উঠে থেকে দৌড়াদৌড়ি করে অনেক কাজ করতে হয়, কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে আমায় কাজগুলো শেষ করতে হবে। ওই যে বলি না, আমার সকালটা অনেক সকালেই শুরু করতে হয়, কারণ বাসি কাজকর্ম করে তারপরে ঠাকুর দেওয়া, চান চান করে সকালে উঠে দৌড়াদৌড়ি করে অনেক কাজ করতে হয়। সেই জন্য আমি তো তোমাদের সাথে ক্যামেরা অন করে কাজগুলো করতে পারি না, অনেক দেরি হয়ে যায় তার জন্য।
তবে আজকে অনেকটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে উঠে কাছাকাছির থেকে শুরু করে রান্না দেখাতে দেখাতে আমি আমার ভিডিওটা শেষ করছি। আর তোমাদের সাথে আমার আবার দেখা হবে পরবর্তী কোনো ভ্লগ ভিডিওতে, অথবা চলে আসবো কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদের সকলের জন্য রইল অনেক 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 ভালোবাসা।